শাড়ির 12টা বেজে গেছে।
হ্যাঁ, পুরোপুরি।
বগল থেকে পড়ে গেছে ওটা।
হে গাইজ, is Ayushi. আমার মুখটা দেখে কেউ বলবে যে খুব রিসেন্টলি পুজো গেছে? শুভ বিজয়া সকলকে। আর লক্ষ্মী পুজোর শর্টস I guess আজকে আপলোডেড হয়ে যাবে, হয়নি এখনও। বাট এটা হচ্ছে ষষ্ঠীর ব্লগ, থাম্বনেল দেখে I guess বুঝে গেছো। তুমি জানো এটা আমার থার্ড নম্বর শর্ট নেওয়া। ফার্স্ট আর সেকেন্ড শর্টে আমি হ্যালো গাইজ is Ayushi এটা বলতেই পারিনি। মানুষ অভ্যেসের দাস। তোমরা ব্লগে ভালোবাসা দাও না, শর্টসে ভালোবাসা দাও, সেই জন্য শর্টস বানাচ্ছি। একটু ভিউজ দিলে আমিও মোটিভেট হই আর কি। চিল। ঠিক আছে। আচ্ছা, এই বছর না ষষ্ঠীতে ব্লগটা ঠিক প্রপারলি হয়নি, ঠিক আছে? তার কারণ একটা আছে, সেটা হচ্ছে এবছর বেলুড় মঠে না ক্যামেরাটা অ্যালাউড ছিল না। মানে ফোন বলো ক্যামেরা বলো, ওরা যেই দেখছে সেই বলছে এই ক্যামেরা নামাও, এই ফোন নামাও, অল টাইম। মানে কেন আমি জানি না, বাট এটা অ্যালাউড ছিল না। তাও আমি যতটা লুকিয়ে চুরিয়ে সম্ভব করেছি। আর ভাল লাগবে পুজো রিলেটেড ব্লগ, এখনও অবধি পুজোর রেশটা যেহেতু চলছে, তো ভালোই লাগবে। তোমরা কমেন্টে জানিও তোমাদের পুজো কেমন কেটেছে। আর আমি এবছর খাওয়া দাওয়ার যে জায়গাটা শো অফ করাতেই পারিনি, কারণ খিচুড়ি খাইয়েছিল এবং প্রচণ্ড গরম ছিল খিচুড়িটা। এক হাতে খিচুড়ির থালা আর এক হাতে মোবাইল নিয়ে আমার পক্ষে তো সম্ভব হয়নি। তাই আমি শর্টটা তো করেছিলাম, বাট সেটা আর এডিট করে এখানে এনলিস্ট করাতে পারিনি, কারণ আমি নিজেকেই দেখাতে পারিনি। So I am very sorry. আর ষষ্ঠীর ব্লগটাই শুধু আপলোডেড হবে, সপ্তমী অষ্টমী কোনো ব্লগ আমি করি না, you know that. By the way, খুব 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 ভালো করে আমি পুজো কাটিয়েছি। I guess তোমরা সবাই খুব ভালোভাবে পুজো কাটিয়েছো, বাট স্টিল এবারের পুজোটা আসা বা যাওয়া কোনোটাই সবার জন্য ভালো হয়নি। I guess বুঝতে পারছো যে আমি কিসের কথা বলছি, কারণ আমরা এখনও আগের বছরের কোনো রকম কোনো জাস্টিস পাইনি। একটা বছর কেটে গেল, আমরা মেয়ে হয়ে এত সুন্দর করে আনন্দ করলাম, মজা করলাম, ঠাকুর মানে দেখতে গেলাম, সব কিছুই হলো, but at the end of the day এখনও অবধি আমরা জাস্টিস কিন্তু পাইনি। এখনও অবধি সেই মেয়েটার মা কিন্তু কাঁদছে। এর থেকে বেশি আমি বলতে পারছি না, কেন জানি না, কষ্ট হয়। জাস্টিসটা পাওয়াটা খুব দরকার, পাওয়া যায়নি। ভ্লগটা দেখতে থাকো and I guess you will be enjoyed. Thank you so much.
লোকে থেকে কিছু করতে চেষ্টা করো না, প্রচণ্ড রোদ্দুর।
অষ্টমোऽধ্যায়ः। রাজোবাচ বিচিত্রমিদমাখ্যাतं ভগবান ভবতা মম দিব্যাশ্রিতমাহাত্ম্যं রক্তবীজসম্পদাশ্রিतं ভূয়শ্চেচ্ছামं শ্রোতুं রক্তবীজে নিপাতিতে চকার শুম্ভো যৎকর্ম নিশুম্ভশ্চাতিকোপনः। ঋষিরুবাচ চকার কোপমতুलं রক্তবীজে নিপাতিতে শুম্ভাসুরে নিশুম্ভশ্চ স্পর্শকৈः
কিছু বলো।
কি রোদ, আর পারছি না আমি, এত রোদ।
শুভ ষষ্ঠী বলো।
শুভ ষষ্ঠী।
এটা কি নতুন শাড়ি?
একদম
শাড়ির একেবারে বাবা।
শাড়ির 12টা বেজে গেছে।
হ্যাঁ পুরোপুরি বেলুড়ের জলে।
বেলুড়ের জল, যতক্ষণ না আমি পা ধুচ্ছি আমার শান্তি নাই।
কোথায় পা ধোবে গো? বেলুড় মঠে পা ধোয়ার জায়গা কোথায়? বাই the way আজকে ওয়েদারটা খুব ভালো আছে।
মেয়ে পুলিশ আমার হাঁটে না, হাত থেকে কেড়ে নেবে, কিচ্ছু করার নেই।
কেড়ে নেবে না। The most attractive point of Belur Math, এই গাছের ডিজাইনটা হেভি লাগে আমার।
সংশয়ं জানকি কল্যাণं চোপবর্ধয়তি ক্রান্তি কর্মণি সর্বত্র তথাপি শুভপ্রদানে
দুটো বড় বড় ঘর দিয়েছে দেখেছো কলেজে?
ঠিক আছে চলো জুতোটা খুলে ভেতরে ঢোকো।
পুজো দেওয়া হয়নি এখনো।
বালানাং শান্তিকারকं
এদি ভিতরে তো ঢুকবে নাকি? তাহলে দাঁড়িয়ে পড়ছো কেন? দিদা যাচ্ছে গঙ্গা জল নিতে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি। কি অবস্থা বাবা, কি গরম লাগছে।
প্রথম ষষ্ঠীতে না
এই যে তোমার পার্সটা হারিয়ে গেছিল, তোমার কেমন লেগেছে ব্যাপারটা?
আমার যাবার ভাড়া নেই।
হয়ে গেছে। কোথায়? আমি এখন কিচ্ছু খাবো না, এখানে বসে যাও। কি অবস্থা, কত সুন্দরভাবে এসেছিলাম, এখন ঘেমে নিয়ে কি অবস্থা হয়ে গেছে।
চুলগুলো বেঁধে ফেলো না।
আচ্ছা, এইরকম বেলুড় মঠের অবস্থাটা কেন করে দিয়েছে? মানে মোবাইল দিয়ে ছবি তোলা যাবে না, ভিডিও করা যাবে না। আগের বছরও তো আমরা করেছিলাম, কোনো অসুবিধা তো হয়নি। কি একটা হ্যাঁ, না এখন কিচ্ছু খাবো না, আমি এখন কিচ্ছু খাবো না, সব বাড়িতে গিয়ে।
না না, কোথার মধ্যে দিতে হবে, চন্দনের মধ্যে দিতে হবে, হাতে বাড়িতে গিয়ে ভাত খাওয়ার পর কেউ খায় নাকি? বোকা বোকা কথা বলছো।
ব্যাগ থেকে খাবার বের করছো, বিস্কুট, ব্যাগ থেকে খাবার বিস্কুট সব বের করছো।
হ্যাঁ, পয়সার ব্যাগ হারিয়ে আমি এইসব কেপ্টের মতো।
হঠাৎ করে যে তোমার পয়সার ব্যাগটা হারিয়ে গেছিল, এটা নিয়ে সম্বন্ধে কিছু বলো।
তার সঙ্গে কি বলবো, বগল থেকে পড়ে গেছে ওটা।
বগলে কেউ পয়সার ব্যাগ নিয়ে ঘুরে?
হ্যাঁ, পয়সা দিচ্ছিলাম না, না হাত পাতো তখন আমি তোলা নাও।
আপনারা একটু খেয়ে নিন হালকা করে। এইভাবে চরণামৃত খেতে হয়, ভাবতেই পারছি না আমি।
তুমি নাও, তুমি নাও, উঁচু করে।
সবটা খেয়ে নিয়েছো নাকি?
না, একদমই না,
মায়ের জন্য নিয়ে যেতে হবে। খেয়ে খাও।
90% আমি খেয়ে নিয়েছি।
হ্যাঁ, প্রসাদটা নাও, উপোস ভঙ্গ করতে হবে। বাবারে বাবা, কি রোদ! এই রোদে আমি আর তো পেরে উঠছি না, এত রোদ দূর, প্রচন্ড রোদ।
কলকা বলছিল ষষ্ঠীতে খুব বৃষ্টি হবে, ষষ্ঠীতে খুব বৃষ্টি হবে। তা আজকে বুঝতে পারছি কতটা বৃষ্টি হচ্ছে। না হলেই ভালো, তাই না?
বুঝছো? এইটা ব্যাগে ঢুকিয়ে রাখো তোমার, এটা বাড়ির প্রসাদ। ফুলগুলো তোমার কাছে আছে তো? জন্মের তো বাবা আমাকে দেবে।
তোমার কাছে রাখো না, এগুলো আমার ব্যাগে ঢুকবে না,
না, ওই ব্যাগে ঢুকবে কেন? ঢুকবে না। কি আছে ব্যাগে?
প্রচুর কিছু আছে ব্যাগে, এগুলো সব তোমার কাছে রেখে দাও।
কি রেখেছো ব্যাগে?
এখন আছে হচ্ছে ক্ল্যাচার আছে, জলের বোতল আছে।
ক্যাঁচা তো আটকে না, চুল এগুলো চুল আর থাকতে হবে না,
না, আমার এলো চুল আমায় দেখতে ভালো লাগে।
সে তো আমি জানি। কি সৌন্দর্য আমি জানি, প্রচন্ড সুন্দর, এত সুন্দর, পৃথিবীর সেরা।
আমাকে মানুষের মতো দেখতে লাগে।
পাখির বন মানুষ নয়।